আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর পাঁচ দশমিক একের সরল করো এর একুশ নং থেকে সমাধান করব। দেখো আমাদেরকে একুশ নংয়ে বলেছে five x square minus two whole square plus five x plus seven whole square minus two into five x minus two into five x plus seven. এখন দেখো এই ফাইভ এক্স মাইনাস টুকে যদি আমরা এ ধরি, ফাইভ এক্স প্লাস সেভেনকে যদি আমরা বি ধরি, তাহলে হবে a square plus b square minus two a b. অর্থাৎ এই বি স্কোয়ারকে যদি আমরা শেষে লিখি তাহলে হবে a square minus two a b plus b square. ঠিক আছে, আমরা এটাকে আগেও পিছনে সরিয়ে নিতে পারি অথবা পরবর্তীতেও নিতে পারবো, কোনো সমস্যা নেই। দেখো আমরা এখান থেকে এখন মনে করি লিখব, মনে করি এই যে দেখো এখানে দুই ধরনের অঙ্ক আছে, একটা হলো ফাইভ এক্স মাইনাস টু আর একটা হলো ফাইভ এক্স প্লাস সেভেন। এখানেও দেখো এই দুই ধরনেরই আছে। আমরা এই যে ফাইভ এক্স মাইনাস টু এটা সমান ধরে নিব, যেহেতু এক্স আছে এ ধরে নিব, হ্যাঁ। আর দেখো এখানে five x plus seven equal আমরা বি ধরে নিব। এখন আমরা প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি কিন্তু এইটাই, ঠিক আছে, কিন্তু আমরা এইখানে যেগুলো আছে এগুলো না লিখে এইটার পরিবর্তে আমরা যে মানটা ধরে নিচ্ছি এটা লিখব। দেখো five x minus two whole square এটি এখানে লিখব, কিন্তু এটার পরিবর্তে আমরা ধরে নিয়েছি এ, তাহলে আমরা লিখব এ স্কোয়ার। তারপর আছে দেখো প্লাস, আমরা প্লাস দিব। তারপর ফাইভ এক্স প্লাস সেভেন এটার মান আমরা বি ধরে নিয়েছি, আমরা লিখব বি স্কোয়ার। তারপর আমরা মাইনাস দিব টু, টু দিলাম। এখন দেখো গুণ ফাইভ এক্স মাইনাস টু এর মান হচ্ছে এ, আমরা এ দিব, গুণ ফাইভ এক্স প্লাস সেভেন এর মান হচ্ছে বি, আমরা বি দিব। তাহলে দেখো কি হলো, এই যে স্কোয়ার আমরা লিখলাম, এই মাইনাস টু এ বি আমরা এখানে লিখবো মাইনাস টু এ বি, তারপর এই প্লাস বি স্কোয়ার শেষে লিখবো। তাহলে দেখো কার সূত্র হয়েছে, A square minus two A B plus B square হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়েছে। এখানে আমরা লিখবো A minus B whole square. আর তোমরা জানো A minus B whole square সমান হচ্ছে A square minus two A B plus B square. ঠিক আছে, এখানে যেহেতু দিয়ে তোমরা এটা লিখেও দিতে পারো যে যেহেতু A minus B whole square সমান হচ্ছে A square minus two A B plus B square. দেখো এই সমান চিহ্নের মানে হচ্ছে A square minus two A B plus B square সমান আমরা A minus B whole square লিখতে পারবো, আবার A minus B whole square সমান হচ্ছে square minus two A B plus B square. ঠিক আছে, এখন দেখো এখানে আমরা এর মান বসাবো, এর মান কি আছে দেখো five x minus two bracket দিব, মাঝখানে দেখো মাইনাস আছে আমরা মাইনাস দিব, বি এর মানটা বসাবো five x plus seven, five x plus seven. এখন দেখো এই স্কোয়ারটা কিন্তু এই দুইটার উপরে আছে, তাহলে এর মান এটা বি এর মান এটা, দুইটার উপরে স্কোয়ার বোঝানোর জন্য আমাদের সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে, উপরে স্কোয়ার দিলাম। হ্যাঁ, এখন দেখো ইকুয়াল আমরা এই ব্র্যাকেটগুলো উঠিয়ে দিব, তাহলে ফাইভ এক্স মাইনাস টু, এখানে দেখো কোনো ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস থাকে তাহলে আমরা ব্র্যাকেটের ভিতরের চিহ্ন পরিবর্তন করে দিব। ফাইভ এক্সের আগে প্লাস আছে, আমরা মাইনাস ফাইভ এক্স দিয়ে দিব, এবং সেভেনের আগেও প্লাস আছে, আমরা মাইনাস সেভেন দিয়ে দিব। আর এটা কিভাবে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই ফাইভ এক্সের আগে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ এক্স, প্লাসে মাইনাসে মাইনাস সেভেন, ঠিক আছে, ইকুয়াল। এখন দেখো এখানে ফাইভ এক্স মাইনাসের ফাইভ এক্স প্লাসের কাট কেটে দিলাম, এখানে সাতের আগে মাইনাস আছে আর টু এর আগেও মাইনাস আছে, যেহেতু চিহ্ন দুইটার আগে একই একই চিহ্ন থাকলে যোগ হয়, অর্থাৎ চিহ্ন মিলে গেলে যোগ, তাহলে সাত আর দুই হবে নয়, এবং বড় সংখ্যার আগে যে চিহ্নটা থাকে সেই চিহ্নটা বসায় দিতে হয়, অর্থাৎ দুইটা সংখ্যার আগে যখন একই চিহ্ন থাকবে যোগ হবে এবং ওই চিহ্নটা প্রথমে বসে যাবে। এখন স্কোয়ার করে দিব। দেখো কোনো সংখ্যার সেটা ঋণাত্মক হোক, তার উপরে যদি জোড় সংখ্যা থাকে পাওয়ার, তাহলে সে মাইনাসের মানটা উঠে যায়, তাহলে নয় নং একাশি হবে, মাইনাস উঠে যাবে, ঠিক আছে। সুতরাং নির্ণয় মান একাশি, এটাই হলো অ্যান্সার, ঠিক আছে। এটা কিভাবে হয় আমি দেখিয়ে দিচ্ছি। দেখো মাইনাস নাইনের উপর স্কোয়ার মানে মাইনাস নাইন দুইবার গুণ, তো মাইনাস নাইন লিখলাম গুণ আবার মাইনাস নাইন, ঠিক আছে। যেমন এ গুণ এ মানে কি, এ গুণ এ মানে হচ্ছে এ স্কোয়ার, ঠিক না? এ গুণ এ মানে হচ্ছে এ স্কোয়ার, তাহলে নাইন মাইনাস নাইন গুণ মাইনাস নাইন সমান হচ্ছে মাইনাস নাইন স্কোয়ার। এখন এই দুটোকে যদি গুণ করো, তাদের চিহ্নকেও গুণ করতে হবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, নয় নং একাশি হবে, ঠিক আছে। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। এখন আমরা বাইশ নং অঙ্কটি সমাধান করব। দেখো আমাদেরকে বাইশ নং অঙ্কে একটু ঝামেলা দিয়েছে, কিন্তু আসলে এটা যদি তোমরা একটু ধরতে পারো তাহলে কিন্তু easy. Three A B minus C D whole square plus nine into C D minus A B whole square plus six into three A B minus C D into C D minus A B. এখানে দেখো এই থ্রি এ বি মাইনাস সিডিকে আমরা এ ধরবো, আর nine into C D minus A B whole square এখান থেকে আমরা বি বের করব, ঠিক আছে। এটা কিভাবে করব, এই দেখো থ্রি থ্রির উপরে যদি আমরা স্কোয়ার দিই তাহলে কিন্তু নাইন হয়ে যায়, তাহলে থ্রি আর গুণ সিডি মাইনাস এ বি একসাথে দিয়ে আমরা ব্র্যাকেট দিয়ে দিব, ঠিক আছে। তাহলে আমাদের কি হয়ে যাবে, তাহলে আমাদের এটা বি হয়ে যাবে। দেখো এটা আমরা সমান চিহ্ন দিয়ে, সমাধানটা আসলে উপরে লেখা উচিত ছিল, আচ্ছা ইকুয়াল দিয়ে আমরা লেখা শুরু করি। দেখো আমরা এখন এই যে three A B minus C D এটা লিখলাম, একটু বোঝো সুন্দর করে। এই যে প্লাস দেখো plus six into three A B minus C D into হচ্ছে দেখো সিডি মাইনাস হচ্ছে এ বি, এটা লিখলাম। এইটা আমরা ওইখানে শেষে গিয়ে লিখব plus nine into C D minus A B whole square, এটা আমরা লিখে নিলাম। অর্থাৎ এখন দেখো সূত্র করা যাচ্ছে A square plus two A B plus B square. কিন্তু এখানে দেখো একটু সমস্যা, সেটা হচ্ছে আমরা এই যে three A B minus C D, এটাকে আমরা এ ধরছি তাই না, এ স্কোয়ার। এখন বি স্কোয়ারটা কিন্তু এইখানে আছে, তো এটা এখানে নাইন আছে, এটাকে কিভাবে কি করবো দেখো, এই যে দেখো প্লাস লিখবো আমরা, প্লাস লিখে এখানে থ্রি আর হচ্ছে দেখো সিডি মাইনাস এ বি একসাথে লিখে, এখন দেখো এখানে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিই তাহলে কি হচ্ছে দেখো, আমরা কি বেশি লিখেছি কম লিখেছি? না, এখানে যা আছে তাই লিখেছি। Three into C D minus A B দিয়ে হোল স্কোয়ার দেওয়ার মানে কি, থ্রির উপরেও স্কোয়ার আছে এবং সিডি মাইনাস এ বির উপরেও স্কোয়ার আছে, যেহেতু সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে তাই না। সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এই দুইটা এবং সেকেন্ড ব্র্যাকেটের বাহিরে এই পাওয়ার টু দেওয়া আছে, তাহলে থ্রির উপরেও এটা আছে, সিডি মাইনাস এ বির উপরেও আছে। এখন থ্রির উপরে স্কোয়ার মানে কি তিন তিরিকা নাইন, তাহলে কিন্তু আমরা বেশি লিখি নাই, যা আছে তাই লিখছি, শুধু একটু ভেঙে লিখছি। আর এখানে দেখো সিডি মাইনাস এ বি এটার উপর স্কোয়ার আছে, এখানে কিন্তু সিডি মাইনাস এ বি এটার উপরে স্কোয়ার আছে। তাহলে আমরা এখন এই যে three into C D minus A B এটাকে আমরা বি ধরবো, অর্থাৎ এ স্কোয়ার আর এটা প্লাস বি স্কোয়ার। বি তাহলে কি, এই যে three into C D minus A B, three নিয়ে একসাথে এইটুকু হলো আমাদের বি। এখন আমরা সূত্র অনুসারে সূত্র অনুসারে আমরা লিখব এ স্কোয়ার, এইটুকু হচ্ছে এ স্কোয়ার প্লাস সূত্রের সবসময় কি বসে, স্কোয়ারের সূত্রে, স্কোয়ারের সূত্র মানে বর্গের সূত্রে সবসময় টু বসে তাই না। এই যে যেমন আমরা এখানে লিখেছি স্কোয়ার, এই যে minus two A B minus two A B plus B square তাই না। তাহলে এ স্কোয়ার প্লাস, কিন্তু এটা প্লাসের সূত্র হবে, ঠিক আছে। এই যে প্লাসের সূত্রটা হচ্ছে A plus B whole square সমান হচ্ছে A square plus two A B plus B square. তো এই টু হচ্ছে সূত্রের টু, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা এ লিখলাম A square plus two, two হচ্ছে সূত্রের টু। এখন এ লিখবো, এ কি এটাই, এ কোনটা, এ হচ্ছে এই যে three A B, three A B minus C D, এটা হলো আমাদের এ। তাহলে এ স্কোয়ার প্লাস টু লিখলাম এবং এই যে এ আছে এ লিখলাম, এখন বি লিখবো, বি কি, বি হচ্ছে যে এটা, ঠিক আছে, এটা লিখবো। এটা কি three into C D minus A B, sorry এখানে থ্রিটা একটু বাহিরে দিতে হবে, three into C D minus A B, ঠিক আছে। তাহলে এখন দেখো আমাদের কি হয়ে গেল, এটা কিন্তু থ্রি, তোমরা একটু বুঝে নিও, এটা থ্রি, হ্যাঁ। তাহলে দেখো আমাদের সূত্র অনুসারে এটা হলো আমাদের এ স্কোয়ার প্লাস টু, এটা হলো আমাদের এ, আর three into C D minus A B হলো এটা হলো বি। তাহলে এটা কি প্লাস বি স্কোয়ার, বি কি এই যে three into C D minus A, এখানেও তো আমরা আমাদের লেখা আছে three into C D minus A, এটা এ বি, তো এটার উপরেও হোল স্কোয়ার আছে। তাহলে A square plus two A B plus B square, ঠিক আছে। এইভাবে আমরা ভেঙে নিব এই পর্যন্ত। তো প্রথমে আমরা এইটা তো এ স্কোয়ার আছে, এটাকে আমরা ভেঙে নিব। তাহলে এই যে এইটুকু হলো আমাদের বি, তাহলে আমরা এখন শুধু সূত্র অনুসারে এ স্কোয়ার প্লাস টু দিব, এইটুকু যেহেতু এ এ দিব, এইটুকু ভিতরেরটুকু যেহেতু বি, আমরা বি দিব three into C D minus A B. এখন দেখো আমরা মনে করি লিখব, মনে করি মনে করি এখানে দেখো three A B minus C D এটা সমান, যেহেতু এখানে এ বি আছে আমরা এক্স ধরবো, আর হচ্ছে দেখো এই যে থ্রি ইন্টু এই যেটা হলো B three into C D minus A B এটা সমান আমরা ওয়াই ধরবো। এখন আমরা প্রদত্ত রাশি লিখবো। হ্যাঁ দেখো প্রদত্ত রাশি, এই যে আমরা প্রদত্ত রাশি লিখলাম। এখন আমরা দেখো কি করব, এই লাইনটাই জাস্ট লিখবো, কিন্তু এইগুলো না লিখে এইটার পরিবর্তে যে আমরা এক্স ধরেছি এই এক্সটা লিখবো। দেখো এই যে দেখো three A B minus C D whole square, এটার পরিবর্তে আমরা এক্স ধরেছি, তাহলে আমরা এক্স লিখবো এবং উপরে স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব। তারপর দেখো প্লাস আছে আমরা প্লাস দিব, তারপরে টু আছে সূত্রের আমরা টু দিব, তারপর দেখো three A B minus C D আছে, এটা হলো এ, এটার পরিবর্তে এক্স আছে আমরা এক্স লিখবো, three into C D minus A B এটা আছে, এটার পরিবর্তে আমরা ওয়াই ধরেছি ওয়াই দিব, তারপর দেখো এই যে প্লাস আছে আমরা প্লাস দিব, তারপরে three into C D minus A B এটার পরিবর্তে আমরা দেখো ওয়াই ধরেছি ওয়াই দিব, উপরে স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব। এখন দেখো এটা হচ্ছে A square plus two A B plus B square সূত্র, এক্স দিয়ে লিখলাম। হ্যাঁ এখন আমরা কি করবো, এটা কার সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের, অর্থাৎ এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র এই যে এটা। হ্যাঁ এটা মাইনাসের সূত্র, এটা প্লাসের সূত্র, আমি আর কিছু লিখলাম না। ইকুয়াল হচ্ছে এখন আমরা এক্স আর ওয়াই এর মানটা বসাই দেব। এক্স এর মান কি, এক্স এর মান হচ্ছে three A B minus C D, আমরা এটা লিখলাম। তারপরে যে দেখো মাঝখানে প্লাস আছে আমরা প্লাস দিব, ওয়াই এর মানটা লিখবো। ওয়াই এর মান কি, ওয়াই এর মান হচ্ছে three into C D minus A B. তাহলে দেখো three into C D minus A B, ঠিক আছে। এখন দেখো এখানে যেহেতু দুইটা জিনিস আছে, এই ব্র্যাকেটটা আসলে এখানে দেওয়ার প্রয়োজন নেই, তাহলে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে উপরে স্কোয়ারটা দিব। কারণ হচ্ছে দেখো এক্স এবং ওয়াই দুইটার যোগফলের উপরে স্কোয়ার, তো এক্স এর মান হচ্ছে এটা, পরে মাঝখানে প্লাস আছে প্লাস, ওয়াই এর মান হচ্ছে three into C D minus A B, তো এইটার এই দুইটার উপরে কি স্কোয়ার আছে, তো এর দুইটার উপরে স্কোয়ার বোঝানোর জন্য সেকেন্ড ব্র্যাকেট ইউজ করা হয়েছে। যদি সরাসরি স্কোয়ার দেওয়া হইতো তাহলে শুধু সিডি মাইনাস এ বির উপর স্কোয়ার বোঝাইতো, এটার দরকার নেই। হ্যাঁ এটার দরকার নেই। দেখো এখন আমরা ব্র্যাকেট উঠিয়ে দিব three A B minus C D, আর এখানে দেখো প্লাস আছে এবং সিডির আগেও প্লাস আছে, প্লাসে প্লাসে plus three C D, three C D, এবং দেখো প্লাসে মাইনাসে minus three A B, three দ্বারা এই দুইটাকে গুণ করলাম, হ্যাঁ থ্রি এ বি, তারপর উপরে স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিয়ে দিব। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পারছো। এই থ্রি দ্বারা আর কি থ্রি সিডি এবং থ্রি এ বি গুণ করলাম, ঠিক আছে। এখন দেখো এখানে সরি এখানে থ্রি দেওয়া হয় নাই, থ্রি এ বি, এই থ্রি এ বি মাইনাসের এবং প্লাসের থ্রি এ বি কাটা, তাহলে আমাদের থাকলো দেখো থ্রি সিডি এবং একটা সিডি এখানে।
এটা মাইনাসের সিডি একটা আর এটা প্লাসের তিনটা সিডি। তো একটা মাইনাস একটা প্লাস থাকলে কি হয়? বিয়োগ হয়। যখন চিহ্ন মিলে যাবে যোগ হবে, চিহ্ন না মিললে বিয়োগ হবে। এখানে মিলে নাই, কারণ একটার আগে প্লাস আর একটার আগে মাইনাস, তাহলে না মিললে বিয়োগ। তো তিন বড়টা থেকে ছোটটা বিয়োগ করবা, তিনটা থেকে একটা বাদ দিলে দুইটা, টু সিডি। এবং বড় সংখ্যার আগে যে চিহ্ন আছে এই চিহ্নটা বসাতে হবে, যেহেতু প্লাস প্লাস আর বসাতে হয় না, আমরা স্কোয়ার দিয়ে দিলাম উপরে। হ্যাঁ, এখন দুইয়ের উপরে স্কোয়ার আছে, সির উপরেও ডির উপরে, দুইয়ের উপর স্কোয়ার মানে দুই দুগুণ চার, তারপর সির উপর স্কোয়ার মানে সি স্কোয়ার, ডির উপর স্কোয়ার মানে ডি স্কোয়ার। এটাই হলো আমাদের নির্ণয় মান, নির্ণয় সরল মান, ঠিক আছে। দেখো নির্ণয় মান হচ্ছে আমাদের four C square D square. আশা করি তোমরা এই দুইটা অঙ্ক সুন্দরভাবে বুঝতে পেরেছ। দেখো আমরা তেইশ নং অঙ্কটি, তেইশ নং এর যে প্রশ্নটি আছে সেটি লিখে নিলাম। Two x plus five y plus three z whole square plus five y plus three z minus x whole square minus two whole into five y plus three z minus x into two x plus five y plus three z whole square. দেখো এখানে দুই ধরনের অঙ্ক আছে, একটা হচ্ছে দেখো এই two x plus five y plus three z, আর একটা হচ্ছে five y plus three z minus x. তো আমরা two x plus five y plus three z সমান ধরে নিলাম এ এবং five y plus three z minus x সমান ধরে নিলাম বি। মনে করে দিয়ে লিখলাম অথবা দড়ি দিয়েও তুমি লিখতে পারো। এখন আমরা প্রদত্ত রাশি, প্রদত্ত মানে কি যেটা দেওয়া আছে যে লাইনটা, কিন্তু আমরা এই লাইনটা লিখবো না, এই লাইনের পরিবর্তে যে আমরা এ বি ধরছি এটা লিখবো। দেখো two x plus five y plus three z সমান হচ্ছে এ, আমরা এ লিখবো, উপরে স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব, তারপর দেখো প্লাস আছে আমরা প্লাস দিব, five y plus three z minus x এর মান হচ্ছে বি ধরে নিছি আমরা বি লিখবো, স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব, মাইনাস টু আছে টু দিব, five y plus three z minus x এর মান হচ্ছে বি, আমরা বি দিব, তারপরে five two x plus five y plus three z এর মান হচ্ছে এ, আমরা এ দিব, ঠিক আছে। এখন এটাকে সাজিয়ে লিখবো a square minus two b A কে আমরা লিখবো টু এ বি। আমরা জানি গুণ আকারে থাকলে আগে পরে লেখা যায় এবং যোগ যোগে থাকলেও আগে পরে লেখা যায়। তারপরে প্লাস বি স্কোয়ারকে আমরা শেষে দিলাম। তাহলে সূত্রটা কি দাঁড়ালো? A square minus two A B plus B square, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এটা। হ্যাঁ, A minus B whole square সমান হচ্ছে square minus two A B plus B square. এইটা আছে তাই আমরা এটা লিখলাম, কোনো কোনো জায়গায় এটার পরিবর্তে এটা লিখতে হয়। এখন আমরা মান বসিয়ে দিব। দেখো এর মান, এর মান বসাও two x plus five y plus three z, তারপরে ব্র্যাকেট দেও মাইনাস বির মান বসাও, বির মান কি আছে five y plus three z minus x. তারপরে যেহেতু দুইটার উপরে স্কোয়ার আছে, দুইটার উপরে স্কোয়ার বোঝানোর জন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে উপরে। হ্যাঁ, এখন দেখো আমরা ব্র্যাকেটটা উঠিয়ে দিব, প্রথমটা যা আছে তাই লিখবো, two x plus five y plus three z. এখন দেখো এই যে ব্র্যাকেটের বাইরে যেহেতু মাইনাস আছে তাহলে এর চিহ্নগুলো পরিবর্তন হবে। ফাইভ ওয়াই এর আগে প্লাস আছে, এটা মাইনাস ফাইভ ওয়াই হয়ে যাবে, থ্রি জেড এর আগে প্লাস আছে, এটা মাইনাস থ্রি জেড হয়ে যাবে, এক্স এর আগে মাইনাস আছে, এটা প্লাস এক্স হয়ে যাবে, তারপরে স্কোয়ার। এখন দেখো এই যে মাইনাসের থ্রি জেড প্লাসের থ্রি জেড কাটা, এই যে দেখো মাইনাসের ফাইভ ওয়াই প্লাসের ফাইভ ওয়াই কাটা। এখন দেখো আমরা এখানে টু এক্স পাইছি একটা আর এক্স আছে, এটাও প্লাসের এটাও প্লাসের, তাহলে যোগ হবে টু এক্স আর একটা এক্স কি হবে থ্রি এক্স, উপরে স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিয়ে দিব। তো তিনকে যদি আমরা ভাঙি তাহলে হবে তিন তিরিকা নাইন, আর এক্সের উপর স্কোয়ার আছে নাইন এক্স স্কোয়ার। এটি হলো আমাদের উত্তর। নির্ণয় মান দেখো, নির্ণয় মান হচ্ছে নাইন এক্স স্কোয়ার, এটি অ্যান্সার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। এখন আমরা চব্বিশ নং অঙ্কটি সমাধান করব। দেখো আমরা চব্বিশ নংয়ের প্রশ্নটি লিখে নিলাম। দেয়া আছে two a minus three b plus four c whole square plus two a plus three b minus four c whole square plus two into two a minus three b plus four c whole into two a plus three b minus four c. এখানেও দেখো দুই ধরনের অঙ্ক রয়েছে। তো আমরা two a minus three b plus four c সমান এক্স ধরে নিলাম এবং two a plus three b minus four c সমান ওয়াই ধরে নিলাম। মানে দুই ধরনের, একটাকে এক্স ধরে নিলাম আর একটাকে ওয়াই। কেন এক্স ওয়াই ধরলাম, এ বি ধরলাম না? কারণ এখানে এ বি রয়েছে। এখন দেখো প্রদত্ত রাশি লিখব, এই লাইনটাই হচ্ছে প্রদত্ত রাশি, কিন্তু আমরা এই লাইনটা না লিখে এগুলোর পরিবর্তে যে আমরা এখানে এক্স ওয়াই ধরে নিছি সেগুলো লিখব। Two a minus three b plus four c হচ্ছে এক্স, আমরা এক্স লিখবো, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব, প্লাস আছে আমরা প্লাস লিখবো, two a plus three b minus four c এর পরিবর্তে আমরা এখানে ওয়াই ধরে নিয়েছি, আমরা ওয়াই লিখবো, উপরে স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব, প্লাস আছে প্লাস লিখবো, তারপর আমরা টু আছে টু দিব, তারপর দেখো এখানে ইনটু আছে two a minus three b plus four c সমান হচ্ছে এক্স, আমরা এক্স দিব, আবার দেখো গুণাকার আছে গুণ আছে, two a plus three b minus four c সমান হচ্ছে ওয়াই, আমরা ওয়াই দিব। এখন আমরা এটাকে সাজাই লিখবো যে x square plus two x y আগে লিখলাম, প্লাস ওয়াই স্কোয়ারকে শেষে দিলাম। এখন দেখো কিসের সূত্র হলো, x square plus two x y plus y square, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়েছে, অর্থাৎ x plus y whole square, a হলে a plus b whole square, ঠিক আছে। এখন শুধু আমরা মান বসিয়ে দিব। এক্স এর মান হচ্ছে দেখো two a minus three b plus four c, তারপর আমরা ব্র্যাকেট দিব, এই যে প্লাস আছে প্লাস দিব, তারপর ওয়াই এর মানটা বসাবো two a plus three b minus four c, তারপর এই স্কোয়ারটা তো দুইটার উপরে আছে, এই জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দিব। এখন দেখো ব্র্যাকেট ওঠানোর চেষ্টা করব। Two A minus three B প্রথম ব্র্যাকেটে যা থাকে তা পরিবর্তন হয় না, তারপরের ব্র্যাকেটে যদি বাহিরে মাইনাস থাকে পরিবর্তন হয়, প্লাস থাকলে যা থাকে তাই, অর্থাৎ টু এর আগে প্লাস আছে, প্লাসই হবে, plus two A plus three B minus four C, তারপরে স্কোয়ার। এখন দেখো এখানে প্লাসের ফোর সি মাইনাসের ফোর সি, তাই না? আর এখানে দেখো মাইনাসের থ্রি বি প্লাসের থ্রি বি, তাহলে আমাদের থাকলো এখানে দুইটা এ, এখানে দুইটা এ। যেহেতু গুণাকারে নাই তাহলে আমরা দুইটাকে দুইটা এ দুইটা এ চারটা এ লিখতে পারবো, ফোর এ। তারপর আমরা উপরে স্কোয়ার দিয়ে দিব। তাহলে আমাদের কি হবে, যদি টু এ এবং টু এ গুণাকারে থাকতো এরকম, তাহলে দেখো কি হতো, তাহলে হতো দুই দুগুণ চার, এ আর এ গুণ করলে হতো এ স্কোয়ার। কিন্তু যখন এখানে যোগ বিয়োগ আকারে থাকে তখন হবে এখানে ধরো এটার আগেও যোগ এটার আগেও যোগ, তাহলে এখানে দুইটা এ এখানে দুইটা এ ধরতে হবে, এ হলো চারটা এ, আর এই স্কোয়ারটা হলো উপরেরটা। এখন চারকে যদি আমরা স্কোয়ার করি চার চারে ষোলো হবে এবং এর উপর স্কোয়ার আছে, সুতরাং নির্ণয় মান ষোলো এ স্কোয়ার। আশা করি তোমরা অঙ্কগুলো সহজভাবে বুঝতে পেরেছ। তো সবাইকে ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং তোমরা বেশি বেশি ভিডিওগুলো শেয়ার দিবে তোমার তোমার বন্ধুদের নিকট, এবং যদি কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। আর হচ্ছে চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং সবাইকে দিয়ে বন্ধুবান্ধব দিয়ে সাবস্ক্রাইব করাবে। তো এইটুকুই তোমাদের কাছে আশা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।